জোডোর শ্যাম্পু আর গায়ের ওষুধ অর্ডার দেওয়া হয়েছিল, আর যে শ্যাম্পুটা ব্যবহার করছিল ওই শ্যাম্পুটা আর এখন পাওয়া যাচ্ছে না, বলছে যে টোটালি নাকি বন্ধ হয়ে গেছে সেই ব্র্যান্ড। অনেক দোকান ঘোরা মানে খোঁজা হলো, তারপরে তোমার এই ওষুধটা তো লাগে, তোমরা তো দেখছোই, গত 2 বছর ধরে আমি ব্যবহার করছি এই ওষুধটা, 2 বছর, হ্যাঁ, বাধ্যতামূলক। এই মানে এটা যেখান থেকে ফোর বল স্টোরি থেকে যে মানে ওষুধটা নিয়েছি ওখান থেকে এই শ্যাম্পুটা নিলাম। ওর গায়ের অ্যালার্জি যেটা হয় এটার জন্যেই এই শ্যাম্পুটা নেওয়া, আর ওই শ্যাম্পুটা আর পাওয়া যাচ্ছে না। এই যে শ্যাম্পুটা খুব সুন্দর শ্যুট করেছিল ওর গায়ে, খুব সুন্দর। এই ওষুধটার সাথে এই শ্যাম্পুটা এত সুন্দর কাজ করেছিল, ও মানে ধারণার বাইরে। ও এর আগের বছর গরমে ওর অত অ্যালার্জি হয়নি, এই শ্যাম্পুটা এত সুন্দর কাজ দিয়েছিল। শ্যাম্পুটা কোথাও পাওয়া যাচ্ছে না। প্রায় 1 মাস ধরে অনলাইনে শ্যাম্পুটা খুঁজলাম, অনেক সময় যদি পাওয়া থাকে, অনেক দোকান ঘুরলাম, যে অনেক সময় থেকে যায়, থেকে থাকে, সবাই একই কথা বলছে এই যে ড্রলস এটা মানে বন্ধ হয়ে গেছে, এই কোম্পানিটাই বন্ধ হয়ে গেছে। তো আর কিছু করার নেই। এই যে এসছে, আজকে বাবুকে স্নান করাবো, শ্যাম্পুর জন্য এতদিন ওকে স্নান করানো হয়নি। ওই একটু ডিশ ডিশ করছে, ও কী করছি, ওর গামছা চপচপা করে ভিজিয়ে পর পর কটা দিন ওর গা মুছিয়ে দিলাম। আর সকাল থেকে এই যে রোদ তো ঘরে থাকে না, একটু রোদে ছিল, কাজ তেমনভাবে নেই, বাসি ঘর দুয়ারতে সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করব সেটাই ভাবছি, কোনো মাংস নিয়ে আসবো না সোয়াবিন নিয়ে আসবো, হ্যাঁ সেটাই একটু দনমনো হয়ে আছি। কাল রাতে তো ভাত খাইনি, শরীরটা একদমই ভালো ছিল না, কি জানি হঠাৎ করে। তো দেখা যাক কী করি। এই যে মুড়ি খেতে খেতেও ওই যে অল্প কটা মুড়ি রেখে দিয়েছি, মুড়ি খেতে পারিনি, ওইভাবেই থেকে গেছে। আর এই কটা বাসন তো আর কোনো ঝামেলা নেই। হ্যাঁ রোদ দেখো, কি রোদ, কি রোদ, ভাবা যাচ্ছে, ধাঁধা করছে রোদ। বসন্ত চলে এসছে তো বোঝাই যাচ্ছে। আর আমের মুকুল দেখো, ঝাঁকি আমের মুকুল। স্যার এই গাছেতে এখনো পর্যন্ত নাম চিহ্নও নেই গাছটাতে, পরপর দুটো গাছ, এখানে কিন্তু দুটো গাছ আছে আম গাছ। সমস্ত কিছু এই যে বালিশটা ওখানে ভরা হলো বস্তা, যাই হোক কপাল করে চালের বস্তাটা নিয়ে আসা হয়েছিল বলে বালিশটা আমার রাখার জায়গা সৌভাগ্য হলো। আর বাকি সব কিছু টুকটুক করে গুছাচ্ছি। কিছুটা জিনিস আলমারির মধ্যে গেল, যেগুলো সামনে ছিল সেগুলো আলমারির মধ্যে ভরে দেওয়া হয়েছে। আরও হয়তো কিছু এখান থেকে বেরোবে, তো যখন যেটা বেরোচ্ছে ঠিক আছে। বাকি এই যে শোকেস সব খালি করলাম। মানে আমি যে গোছানো জিনিসগুলো সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখবো ওই ভেতরটাতে, সেটা উপায় ছিল না, সব মানে মুড়িয়ে দলকচড়া হয়ে পড়েছিল, সবটি নামানো হলো। এখানে প্রচুর জিনিস পরার আছে, গায়ে পরার, যেগুলো কাঁচা, ও তো কাচবে, ওর ব্যাপার। আর এই যেদিকে দরজার পিছন থেকে কালকে বার করা হয়েছে, দরজাটা লাগছিলই না, এই যেখানে ঢের করা হয়েছে। এখানে প্রচুর শীতের জামা কাপড় আছে। আমার মাত্র দুটো জ্যাকেট আছে, ওই যে কালো জ্যাকেটটা দেখতে পাচ্ছ, ওই যে ওটা, আর এই লাল জ্যাকেটটা, আর এই যে লালটা, আর বাকি আমার এখানে কিচ্ছু নেই। বাকি যা এই যে সোয়েটার, এই মোটা গেঞ্জি, শার্ট, কসলের, এগুলো সমস্ত কিছু ওই শীতে পুরোটা পড়েছে, ওইভাবেই আছে। তো ওইভাবেই আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, যার যখন সময় হবে, মানে যার যার জিনিস সে কেচে নেবে। তো এই ইয়েটা স্যালোটিপটাও নিয়ে আসা হলো না, যে লোমগলা সরিয়ে দিয়ে আসতে হবে। আর ঠান্ডা পড়বে না, যা অবস্থা ঠান্ডার। শাড়িগুলো ফলস পিকোর জন্যে ওটাও পড়ে আছে, মানে সব পড়ে আছে, ওগুলো পড়ে আছে শুধু মানির জন্যে, মানিটার জন্যে ওখানে আটকে আছে। তো সব দিয়ে আসতে হবে। এগুলো এখন ফটাফট আমি গুছিয়ে নিই। সুন্দর করে সব কিছু গোছানো কমপ্লিট, ঘর মোছাও হয়ে গেছে। টেবিল তেমন একটা নোংরা ছিল না, যতটুকু ছিল একদম ক্লিন করে নিলাম। এগুলো না সমস্ত কিছু জায়গা মতো রাখতে হবে। বালিশগুলো যে কোথায় রাখবো, ব্যাগটা মানে যেই যে ব্যাগের মধ্যে রাখছিলাম প্লাস্টিক ব্যাগটা, প্লাস্টিক ব্যাগটা একদমই ছিঁড়ে গেছে। তো কী করবো জানি না। হালকা একটু গরম জল বসালাম, বেশি ফোটাবো না, মানে যেই দেখবো গরম হয়ে এসছে বন্ধ করে দেবো। জলটা ঠান্ডা হয়ে আছে তো যেটুকু করাবো স্নান। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, একটু সময় আছে ভাত হতে। মাংস নিয়ে আসলাম, এই সামনেই দোকান, এই যে ম্যারিনেট করে ফ্রিজে ভরে দিয়েছি, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, সরষের তেল দিয়ে মাখিয়ে ফ্রিজে ভরে দিয়েছি। আর কিছু বোনলেস আছে রেখে দিয়েছি, ওটা ভাজা করবো, ভালো লাগে আমার খেতে। মানে মাংসর ঝোল তরকারি থেকে না ভাজাটাই বেশ ভালো লাগছে, আমি এখন খেতে পাচ্ছি। মাংস খেতেই পারি না, ঝোলের মাংস ভালোই লাগে না আমার, মুরগির মাংস। দোকানটা দাঁড়াও যদি এখান থেকে দেখাতে পারি। আচ্ছা না, এখান থেকে দেখা যাচ্ছে না, মানে আরেকটু সামনে এগিয়ে গেলে দেখা যাবে আমি দোকানটা ঠিক কোথায়। লোকটাকে দেখতে পাচ্ছ হেঁটে পার হলো, ওই যে সাদা কুর্তি পরে যাচ্ছে, ঠিক ওই জায়গাটাতে দোকানটা। দেখি এখন রোদ বেরোতে পারছি না, রাতের দিকে যদি দেখাই তো অবশ্যই দেখাবো। একেবারেই কাছে, অল্প করেই নিতে গেছিলাম, খুবই কম দেখছি দাম। এখন গেট খুলবো না, ওকে স্নান করে দিই, দিয়ে ওকে এখানে বাঁধবো, যে জানলার সঙ্গে বাঁধবো, রোদে থাকবে, গাটা শুকিয়ে যাবে। আজকে একটু ভয়ে ভয়ে আছে ব্যাটা, স্নান করবে যে তার জন্যে। ঠিক আছে, শাক খেতে ইচ্ছা করছে, যে একটু শাক হতো, শাক ভাজা আর এদিকে একটু মাংস, ব্যাস তাহলেই হয়ে যেত আজকে রান্না। শাক নেই, বাজার তো যায়নি, টুকিটাকি যা সবজি আছে। কালকে করলা সিদ্ধ খেয়েছি, কিছু করলা আছে, করলাটাকে ভাবছি কি ভেজে নেবো। তোমাদের সাথে কথা বলতে গিয়ে সমস্ত কিছু মনে পড়ে আর কি, তাই তোমাদের সামনে একটু কথা বলি, যেগুলোও ভুলে যাই সেগুলোও কথা বলি, বেশ ভালো লাগে।
দেখি তাহলে করলা ভাজা করে নেবো, আলু করলা আজকে ভাজা করবো, সব থেকে বেশি ভালো হবে। মাংসতে আলু দেবো না, আলু করলা ভাজা। আর মাংসটা জাস্ট একটু মাখো মাখো করবো, হালকা আদা আর রসুন বাটা দিয়ে, তাহলেই হয়ে যাবে। দুটোকে স্নান সেরে তারপরে আমি একদম পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে যাব। কাঁচা মাংসের দোকানটা বেশ ভালো হয়েছে, মাছেরও দোকান ছিল তার পাশের দোকানটা, আমার মনে হয় মাছটা চলছিল না বলে বন্ধ হয়ে গেল। 7 দিন খোলা ছিল দোকানটা, মানে যাওয়া আসা করতাম তো দেখতে পেতাম। তারপরে দেখছি হুট করে দোকানটা বন্ধ, ওই দুটো দোকান বন্ধই ছিল, একদিন মাংসের দোকান খুললো আর তার পরের দিন দেখলাম মাছের দোকান। তো মাংসের দোকানটা চলছে, মাছের দোকানটা চলছে না বলেই মনে হয় বন্ধ হয়েছে। মানে কাঁচা পিঠে মাছ হলে না বেশ ভালো হয়। মাছ মাছ শুনতে পেলামও, ভাবলাম যে মাংস আনতে যাচ্ছি, যদি এটা দিয়ে দেখতে পাই তাহলে অল্প কটা মাছও নিয়ে নেবো। তো মাছটা ওইদিকে ঘুরে গেছে, এইদিকে আসেনি আর, তাই আর তো যাক, জোড়ো খাবে খাবে করছে, মানে ও অনেক দিন হয়ে গেল মাংসটা খায়নি ঠিকঠাকভাবে। ও একটু ঝিমঝিম করছে, হয় খাওয়ার জন্য, খাওয়ার দিক থেকেও হতে পারে, স্নানের দিক থেকেও হতে পারে, দুটো দিক থেকেই হতে পারে। কতগুলো কথা বেরাচ্ছে আবার। আর চোখ টোকের অবস্থা দেখছো, কালকে ভীষণভাবে শরীরটা খারাপ ছিল, হঠাৎ হঠাৎ কি জানি কেন মাঝে মধ্যে কী যে হয় আমার শরীরে আমি নিজেও জানি না। তুমি বাড়িতে না থাকলেও মুখে চামচ দিয়ে চলার মতনই, তাই জন্য তোমাকে চামচটাই গিফট করলাম।
ও আচ্ছা, এরকম করে দিয়ে ঘুরে বেড়াবে সব জায়গাতে।
চামচ নিয়ে চলতে পছন্দ করো তো, তাই চামচ দিলাম।
আচ্ছা।
চারটা চার রকমের আছে, একটু দেখে নাও ভালো করে।
হুম।
সোনার চামচ আমি দীপকে গিফট করলাম। এই যে, এই যে,
এটা একটা ফুল ফুল একটা।
কিন্তু ফটোতে একটু বড় বড়ই লাগলো, এটা একটু মনে হচ্ছে ছোটোই সাইজ।
ওটাই তো দেখছি এতটুকটা।
ওই যারা ডেলিভারি নিয়েছিল তাদের ফটোগুলো দেখলাম যে একটু বড়, ঠিকই আছে, হাবাতলার মতো মুখে ভরলে তো বড় চামচের লাগবেই। আর
আরে তাই বলি এত স্ট্যান্ডার্ড এতটুকটাই না গো, এটা
স্ট্যান্ডার্ডভাবে যদি খাও তাহলে হাঁটা হাঁ অল্প হবে, খাবারটাও মুখে অল্প যাবে। ওই গপ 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 করে মুখের আওয়াজ করে দাঁতের মধ্যে দাঁত লাগিয়ে খাওয়ার থেকে।
আমরা আমরা বাঙালি, আমাদের অভ্যাস হচ্ছে যে আমরা হাত দিয়ে একদম পুরা দলা করে অনেকে খাই। এবার তো যাই হোক, দলাটা আমি মানে করলাম না, কিন্তু আমরা হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি।
হ্যাঁ তো তাই খেয়েও তুমি, হ্যাঁ হুম হুম ঠিক আছে, ঠিক আছে দাও। একটা হলো আমার, একটা হলো জোডোর, একটা হলো জোডোর দিদার, একটা হলো জোডোর দাদাভাইয়ের, চারজনের চারটা হয়ে গেল, চারটা চামচ।
ব্যাস ঠিক আছে।
হ্যাঁ ব্যাস। এবার দেখো তো কত সুন্দর লাগছে। আর এই জিনিসটাকে টোপলা করে রেখে দিয়েছিল, যে দুটো জিনিস খুবই নোংরা সেটা সরিয়ে দিলাম। দুটো জিনিস না, বেশ কটা জিনিস একদম দেখলাম যে কালো চিটটা পড়ে গেছে, সরিয়ে দিয়েছি। জিনিসটা চাদর যা আছে সব ভাঁজ করে রাখলাম, মানে আরও সুন্দর করে ভাঁজ করতে হবে, তবে জায়গাটাও ভালো থাকবে। মানে আরও দুই একটা জিনিস আসবে, পুরো আটো আটো হয়ে গেছে। আর অনেক জিনিস আছেও মানে পরার মতো নয়, ঠিক আছে। এখানে বাসন টাসনও দেখতে পাচ্ছি না যে আমি দিয়ে দেবো, যে চেয়ারে এই কটা জিনিস, আর এই চেয়ারে দুটো ব্যাগ। চেয়ারে মানুষ রাখে, মানে ঘরে রাখে চেয়ার বসার জন্যে, আর আমি চেয়ার রাখি জিনিস রাখার জন্য, বুঝতে পারলে তো? আর এই যে আমার এই তিনটে জিনিস বেরোলো কাচার জন্যে। আজকে আর কাছাকাছি কিছু করছি না, কালকে করব। আর এখন ফটাফট এই রান্নাঘরের ব্যবস্থা করি। দোকানের টপটা খুঁজে পাচ্ছি না, খুঁজলাম আবার কোথায় রেখে দিয়েছি। এখন খিচুড়িতে গ্যাস হয়েছিল না মেশানো সবজিটাতে গ্যাস হয়েছিল বুঝতে পারছি না, কিন্তু গ্যাস হয়েছে এটুকুটা বুঝতে পারছি। মানে পেটটা গরম হয়ে গেছিলো। তরকারিটা না এত সুন্দর লাগলো খেতে, সবজিগুলো খেয়েছি ঠিক আছে, কিন্তু যখন মাছের মাথাটা খেয়েছিলাম তখন মনে হলো নাকি ভিতরটা একদম ঘেটে উঠলো, মানে পুরো গুলিয়ে গেছিলো। তো খাইনি আমি মাছের মাথাগুলো, শুধু তরকারি খেয়েছিলাম আর মাছের মাথাটা রেখে দিয়েছিলাম। আর বিড়াল আছে যে জল দিই, তোদেরকে একটু ভাত দিয়ে এতটা ভাতের মতো ওখানে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা দেখছি খেয়েছে, তো আমি নষ্ট করবো ফেলে দেবো, তাও তো একটা এই এতটা মাছের টুকরা ওই নিচে ওই সাইডে ফেলে দিয়েছিলাম, যে অনেক এই ঘোরাঘুরি করে বিড়াল কুকুর ছোটো ছোটো সবইগুলো ঘোরাঘুরি তো খেয়ে নেবে, ফেলে দিয়েছিলাম। মেশানো তরকারিটা এখনও আছে, বার করলাম খিচুড়ি আর মেশানো তরকারিটা বারও করলাম যে খেয়ে নিই তাহলে, মাছের মাথাটা খাবো না, তরকারিগুলো আছে সবজিগুলো সেগুলো খেয়ে নেবো, কিন্তু সাহস পাচ্ছি না, খাবো না থাক। গরম গরমই একবারে জোটোকেও দিয়ে দেবো, আজকে জোটো ঝামেলা হবে না, অনেকদিন পর খাবে তো মাংসটা, ওও খাবে আর আমিও খেয়ে নেবো, ঝামেলা ছুটি, দুজনে একসাথে খেয়ে নেবো। কালকে সারা দিন ঘুমিয়েছি, বিশ্বাস করবে না, সারাটা দিন চোখ খুলতে পারছিলাম না, পাগুলো কামড়াচ্ছিলো, কোমর ব্যথা করছিল। সেই 2টোর সময় চোখ বন্ধ করেছি আর 7টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে লাইট জ্বালালাম, একটু বাইরে হাঁটলাম, বাইরে হাঁটতে পারছিলাম না, দাঁড়িয়ে থাকতেও পারছিলাম না, এত পা ব্যথা করছিলো আর কোমর ব্যথা করছিলো। দিয়ে ঘরে এসে বসলাম, ঘরের ভেতরে বেলকানিতে দাঁড়ালাম, জানলা খুললাম, জোটোর সাথে একটু গল্প করলাম, খেললাম, খেলে টেলে নিয়ে 8:30টার সময় কী করলাম আমি খেয়ে নিলাম, একটু রচা করলাম আদা দিয়ে, আর ওই ছোলা মটর সেদ্ধটা দিয়ে মুড়ি মাখালাম, জোটোকেও খাইয়ে দিলাম। কালকে ফোনও দেখিনি, ব্যাস ঘুমিয়ে গেছি। এই সকালবেলা একবারে ঘুম ভেঙেছে 6:30টার সময়, তো অত সকালে উঠলাম না, 8:30টার সময় ঘুম থেকে উঠলাম। পুড়ে গেল আমার আলু। দাঁড়িয়ে থাকলে গরম হয় না, যেই সরে যাবে সেই দেখবে গরম হয়ে পুড়ে ছাই হয়ে যায়। এত বাজে একটা জিনিস এই এক দুধ আর যে কোনো রান্না খাবার। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম যে তেলই গরম হয়নি, আর এখন দেখো তেল গরম হয়ে আলুটা একদম পুরো লাল হয়ে গেছে। ঠিক আছে, আলুর অবস্থা কতটা বুঝতে পারছো না রোদের। এখন অল্প করে মাখছি তেঁতুল, লঙ্কা, লবণ, হালকা সরিষার তেল, একটু ছিটাপিটা। ভাবছি লেবুর রস নেবো কি নেবো না, এই স্বাদের কিন্তু ভাগ হয় না, সময়টা না পার হচ্ছে না, আর মুখটাও চাইছে কিছু খেতে। তা আমি ভাবছি খাবার মতো আর কি আছে, এখন তো করতে হবে, চিড়ে রয়েছে, চাউমিন রয়েছে, এখন করতে হবে, করার ইচ্ছেটা এখন নেই, আছে হলো রাত্রে চাউমিন করবো, আজকে চাউমিন খাবো, অনেকদিন চাউমিন খাইনি।
তো এই ভেবেই তেঁতুলটা মাখাচ্ছি, তেঁতুলটা আছে কাজে তো লাগাতেই হবে, তাহলে এখন তেঁতুলই খাই। গড়াগড়ি খাচ্ছি, ছাদে গিয়েও সময় পার করতে পারছি না। ওই জামা কাপড় মেলা আছে, ওই নিচের যে ভাড়াটি এটা আছে, ওই ভাড়াটি আর কাপড় জামা সমস্ত এই মাথা থেকে ওই মাথায় মেলা আছে, ঠিকঠাকভাবে হাঁটাও যাচ্ছে না। যদি একধারে থাকতো, আমি যেমন একধারে কাপড় ওরকম ধারে থাকলে সুবিধা। যেমন নিচের বৌদিও আজকে দেখছি কাপড় নিয়ে যায়নি, মানে বাড়িওয়ালি মনে হয় নেই নাকি, নাহলে ও তো সন্ধ্যা অবধি রাখে না কাপড়, ওদের যেমন সারা রাত রাখা থাকে দেখেছোই তোমরা। তো হাঁটা যাচ্ছে না, আর এদিকে ঘরে শুয়ে বসে সময় পার হচ্ছে না, ফোন আর কতক্ষণ দেখবো, ভালোও লাগছে না। পণ্ডিত আজকে ভাত খেয়েছে 3টার সময়, তাও আমি খাইয়েছি, জানি এই খাবে এই খাবে করে করে। তারপর দেখলাম যে না, ওই আর খাচ্ছে না, খেলো না, শুধু মাংসগুলো বেছে বেছে খেয়ে নিয়েছে, আর খেলো না। দিয়ে দেখতে দেখতে 3টে বাজলাম, না খাইয়ে দিই, ও আর খাবে না। তো এখন একটু ঘুম দিচ্ছে ওই আর, তো এখন আর ওকে খাওয়াবো না। মাংস ভাত তো আজকে একটু খাওয়ার থেকে একটু বেশিই খাওয়ানো হয়েছে, দেখছি খেয়েও নিয়েছে আবার, নাহলে ও খায় না, ওর পরিমাণে ওই খায়। তো ওই থাক, আজকে আর সন্ধ্যার সময় কিছু খাওয়াবো না, প্রতিদিনই খাওয়ানো হয়, রাত্রে একবারে ভাত দিয়ে দেবো। ধূপকাঠি আনতে হবে, মশা মারার ধূপকাঠিটা নেই। রাত্রে যা মশা হচ্ছে, আর একটু জানলা দরজা না খুললেও হচ্ছে না, এখন তো সমস্ত কিছু বন্ধ করে রেখেছি মশার জন্যে। 8টা 8:30 বাজবে, 8:30 না, এটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। 8টা বাজলে একটু জানলা দরজাগুলো চারিদিকে খুলবো, তাহলে গরম ব্যাপারটা যেটা সেটা কেটে যাবে। কিন্তু তার জন্যে একটা ধূপকাঠি জ্বালাতেই হয়, মশাগুলো সমস্ত বেরিয়ে যায়। আবার যেটা টুকটাক ছিটাপিটা মশা থাকে ওটা অল আউটে কাজ হয়ে যায়। রাতের তো এখানে সমস্ত কিছুই আছে। পণ্ডিতকে খেতে দিয়ে যে কটা চিকেন থাকবে এগ চাউমিন করে নেবো, এগ চিকেন চাউমিন, বেশ চাউমিন ছুটি খাই। উপরে তালু ফুলে গেছে, খুবই অসুবিধা হয়ে খেতে, এত ব্যথা লাগছে। কিছুদিন আগেই হয়েছিল, কমে গেল, দিয়ে দেখছি কালকে শরীরটা খারাপ হলো, সকালবেলা ঘুম থেকে উঠছি এরকম ব্যাপার, তালুটা এত ব্যথা করছে, দাঁত মাজার সময় যে কী যে কষ্ট, ওরে বাপরে।